নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট ইউএসআরএসএ সংবাদ বার্তা করলেন, এসএসীটি নিয়োগ নিয়ে প্রতিবাদ করলেন। বিষয় ছিল পশ্চিমবঙ্গে যোগ্যতা অর্জনের জন্য কাজের সংকট, যোগ্যতাহীন এসএসীটি অবিলম্বে দের বাতিল করা মুখ্য দাবি রাখলেন। কলেজে স্থায়ী অধ্যাপক পদ নিয়োগ, উচ্চশিক্ষা দপ্তর নির্ধারিত পদ বৃদ্ধি সহ বারো দাবি ছিল।
সত্যজিৎ ঘোষ, ডক্টর শুভজিৎ গাঙ্গুলি এবং ডক্টর প্রদীপ কুমার দাস, এদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই বার্তা উপস্থিত ছিলেন ডাক্তার স্বপ্ন দাশগুপ্ত, ডাক্তার স্বরূপ প্রসাদ ঘোষ, ডা তপন কুমার লাই, নন্দিদেব সেনগুপ্ত, ডা সত্যজিৎ ঘোষ, ডা শুভদীপ গাঙ্গুলি, ডা প্রদীপ কুমার দাস।
এবং তার সাথে সাথে যেসব রিসার্চ স্কলাররা এবং যারা যোগ্য কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধন্যবাদ জানিয়ে আমি আমার নাম জুবের আলম, আমি উসরেসের সেক্রেটারি। স্যাক ঘোষণা করেছিলাম, অর্থাৎ স্টেট এডেড কলেজ টিচার, যেখানে দুটো ক্যাটাগরি করা হয়েছে, স্যাক ওয়ান এবং স্যাক টু। সেখানে আমরা দেখছি যে স্যাক টু যারা, তাদের কলেজে পড়ানোর জন্য যে মিনিমাম যোগ্যতা থাকা দরকার অ্যাজ পার ইউজিসি রুলস এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে রুলস আছে কলেজে পড়ানোর জন্য, কলেজে পড়ানোর পড়াতে গেলে যে মানে মিনিমাম যে যোগ্যতা মান থাকা দরকার, সেই যোগ্যতা মান না থাকা সত্ত্বেও তাদের ষাট বছর পর্যন্ত করে দেওয়া হচ্ছে। তো আমাদের কোশ্চেনটা হলো, যদি ষাট বছর পর্যন্ত করে দেওয়া হয় তাহলে কি ক্ষতি হতে পারে? এর এর ক্ষতি হচ্ছে প্রথমত আমরা যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট তাদের জায়গাগুলো কিন্তু আমাদের কলেজে ব্লক হয়ে যাচ্ছে, তাহলে আমরা সেই জায়গায় আর স্থান পাচ্ছি না। তো আমার কোশ্চেন হলো যে যদি এইভাবে সিটগুলো ব্লক হয়ে যায় তাহলে যারা রিসার্চ করছে, যারা পিএইচডি করছে, যাদের কোয়ালিফিকেশন আছে, যারা নেট সেট পাস করে আছে, তারা কোথায় যাবে? তাদের জায়গাগুলো এভাবে ব্লক হয়ে গেলে আমরা তাহলে কি করবো? আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি, আমাদের জায়গাগুলো সব ব্লক হয়ে গেছে। আর দু নম্বর কথা হচ্ছে যে শিক্ষার মান নিয়ে একটা কোশ্চেন হচ্ছে যে এইভাবে যাদের কলেজে পড়ানোর জন্য ন্যূনতম যোগ্যতা মানটুকু নেই তারা কলেজে পড়ালে অবভিয়াসলি কি হবে যে শিক্ষার মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে যে যাদের কলেজে পড়ানোর যোগ্যতা নেই তারা কিভাবে কলেজে পড়াচ্ছে। ওদের যদি অন্য কাজ দেওয়া হতো তাহলে ঠিক ছিল, কিন্তু কলেজ টিচার হিসাবে এটা আমরা মেনে নিতে পারছি না। এবং আমরা চাই যে এটা যাদের যোগ্যতা নেই ওদেরকে ওইভাবে নিয়োগ না করে যাদের যোগ্যতামান আছে তাদের সঠিক প্রসিডিওর এর মাধ্যমে ইউজিসির যে দেওয়া নিয়মকানুন আছে কলেজে পড়ানোর জন্য সেগুলো মেনে এবং ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের দেওয়া যে নিয়ম আছে সেই নিয়ম মেনে নতুন করে যাদের যোগ্যতা আছে তাদের নিয়োগ করতে হবে এবং স্যাক বাতিল করতে হবে।
আমি সৃজনী চৌধুরী, ইউনিভার্সিটি অফ কল্যাণী, উসরেসার অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। ইউনিভার্সিটিগুলোতে আমরা আন্দোলন শুরু করি এবং আমরা রেসপেক্টিভ ভিসিদেরকে রিকোয়েস্ট করি যে তারা যেন হায়ার অথরিটিকে ব্যাপারটা জানান। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রথম থেকে এই প্রেশারাইজেশনগুলো আমাদের উপর এসেছে। ভিসিরা বা আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রফেসররা আমাদের প্রেশারাইজ করে গেছেন যে এইভাবে নাকি সি মানে ওয়েস্ট বেঙ্গলের কলেজের সিট ব্লক হয় না, কিন্তু এটা আমরা কিছুতেই মানছি না। আমি আপনাকে একটা খুব সোজা এক্সাম্পল দিচ্ছি। আমি যদি একটা গ্র্যাজুয়েট হই, আইএএস বা যে কোনো সিভিল সার্ভিস এক্সামে গিয়ে বলি যে আমি আমি চাকরিতে চাকরির যোগ্যতা আমার আছে, আমাকে কি চাকরিতে নেওয়া হবে? তা তো নেওয়া হবে না। সুতরাং এই যে ক্যান্ডিডেটসরা যারা স্যাক্ট ওয়ান এবং স্যাক্ট টু, তাদের যদি যোগ্যতা থাকেও আমরা দাবি করছি যে একটা কমন প্ল্যাটফর্মে তারা আসুক। আমরা এখানে অনেক রিসার্চ স্কলারই আছি যারা যখন আমরা ধরুন এমএসসির পর পর বা এম এর পর পর আমরা একটা সময় কলেজে গেস্ট ছিলাম, ঠিক আছে। এবার আমরা জানি সেখানে রিক্রুটমেন্টটা কি করে হয়, কোনো সেন্ট্রাল বডি থাকে না, কোনো প্রপার ইন্টারভিউ হয় না, এবং এই যে কোনো কমন প্ল্যাটফর্ম ছাড়া, একটা সেন্ট্রাল বডি ছাড়া যে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, সেটা কি কোনোভাবে এথিক্যাল? আর এইভাবে যে এমএসসিতে ফর্টি, আমি সবার কথা বলছি না, প্রথম কথা, এমএসসিতে ফর্টি বা এমএতে ফর্টি পার্সেন্ট পাওয়া ছেলেমেয়েরাও যে কলেজের বিএসসি পড়া, এমএসসি পড়া ছেলে, বিএসসি পড়া বা বিএ পড়া ছেলে মেয়েদের পড়াচ্ছেন, সেটা তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এই ছেলেমেয়েরা যখন এবার বিএসসি পড়ে বা বিএ পড়ে যখন হায়ার এডুকেশন করতে যাবে, কোনোভাবে ন্যাশনাল লেভেলে ওরা কম্পিট করতে পারবে? আমাদের শুনুন, আমরা চাকরি পাচ্ছি না, আমরা যদি আমরা এখানে অনেকেই আছি যারা হয়তো পোস্ট ডক করতে বা অন্য জায়গায় আমরা যেতেই পারি, কিন্তু একবার আমাদের একটাই রিকোয়েস্ট, মানে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে মানে আপামর জনসাধারণের কাছে যে আপনাদের ছেলেমেয়েরাও কলেজে যাচ্ছে, অ্যাটলিস্ট কোয়ালিটিটা দেখুন, কারা আপনাদের ছেলেমেয়েদের কারা টিচিং করছে। আর আমরা এখানে সবাই নেট কোয়ালিফাই, সবাই সেট কোয়ালিফাইড, একটা ন্যাশনাল লেভেল একটা স্টেট লেভেল পরীক্ষায় কোয়ালিফাই করে আমাদের এই রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আমরা আমরা এগুলোতে ইউজ টু নই দাদা, আমরা মানে স্কুল কলেজে ভালো রেজাল্ট করা ছেলে মেয়ে, আমরা এসেছিলাম যে বিএসসিতে ভালো নম্বর, এমএসসিতে ভালো নম্বর, নেট পেয়েছি, সেট পেয়েছি, পিএইচডি করবো, চাকরি পাবো। নেট অব্দি হয়ে গেল, তারপরে ওয়ান ফাইন মর্নিং আমাদের মাননীয় সিএম এসে বললেন যে না না না, মাঝারি মানের ছেলে মেয়েদের চাকরি দেওয়া হবে, তোমরা তো উচ্চ মার্গের ছেলে মেয়ে, তোমাদের নেওয়া হবে না। এটা কি, এইটা যদি হতে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলের হায়ার এডুকেশন কোথায় গিয়ে ঠেকছে?